বিএনপি জামাত শিবিরের নাশকতার বিরুদ্ধে পাড়া মহল্লা সহ সারা দেশের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ প্রতিরোধ করার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
ভাই এবং বোনেরা, প্রস্তুত থাকুন, প্রস্তুত থাকুন। মহানগরে, জেলায়, উপজেলায়, পাড়ায়, মহল্লায়, ওয়ার্ডে ওয়ার্ডে সর্বত্র শেখ হাসিনা ডাকে দুর্ভেদ্য দুর্গ গড়ে তোলো ভাই এবং বোনেরা।
আগুন নিয়ে খেলছেন জনাব ওবায়দুল কাদের। দেশে একটা গৃহযুদ্ধ বাঁধিয়ে দিতে চাচ্ছেন কিনা সেই প্রশ্ন আমরা করতে পারি। চাইছেন হয়তো, কিন্তু পারবেন কিনা সেই আলোচনায় শেষের দিকে আসবো। আমাদের মনে থাকার কথা, শিক্ষার্থীরা যখন আন্দোলনে নেমেছিল তখন এই আন্দোলনটা ভায়োলেন্ট পর্যায়ে নিয়ে গেছে ছাত্রলীগ। ছাত্রলীগকে লেলিয়ে দেয়া হয়েছিল ছাত্রদের পেছনে, ছাত্রদেরকে পেটালো একদিন ক্যাম্পাসে, সাধারণ শিক্ষার্থীদেরকে, ছাত্রদের, ছাত্রীদের। তারপর আস্তে আস্তে এটা এই জায়গায় গেল এবং সেটা করেছিলেন ঘোষণা দিয়ে জনাব ওবায়দুল কাদের। অবশ্যই এটা ওবায়দুল কাদের সিদ্ধান্ত মোটেও না, এটা তাদের দলের কেন্দ্রীয় সিদ্ধান্ত, না হয় এভাবে হতে পারতো না। একটা লিস্ট সভ্য দেশ যদি হতো, লিস্ট সভ্য, অনেক গণতান্ত্রিক হওয়ার দরকার নেই, কিছুটা গণতান্ত্রিক হলে জনাব ওবায়দুল কাদের এতদিনে রিজাইন করার কথা ছিল বা তাকে পদচ্যুত করা হতো সরকারের দিক থেকে। কিন্তু প্রায় বলি না, এটা মগের মুল্লুক, তাই ওবায়দুল কাদেররা পদে থাকেন শুধু না, তারা আবার নতুন করে নতুন করে এমন ডাক দেন যেটা দেশের গৃহযুদ্ধর পরিস্থিতি তৈরি হয়। উনি আবারও আগুন নিয়ে খেলায় মেতে ওঠেন, সেবারও খেলেছিলেন। আমি আসবো উনি কি বলেছেন গতকাল, তার আগে একটা জিনিস একটু বলে রাখা দরকার। ঢাকা ইউনিভার্সিটিকে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়ার জন্য নাকি জনাব ওবায়দুল কাদের কিছু বলেন নাই। আমি এই মুহূর্তে ফাঁকা মাঠে গোল দিচ্ছে সরকার পক্ষের লোকজন, সেখানে দেখলাম সঞ্চালক এবং তথাকথিত আলোচক যারা আছেন সবাই মিলে এটা এস্টাবলিশ করার চেষ্টা করছেন ওবায়দুল কাদের নাকি তেমন কিছু বলেননি তখন। সো আমি এটা একটু এখানে দিয়ে রাখতে চাই, উনি আসলে এক্স্যাক্টলি কি বলেছিলেন। আমাদের মনে থাকার কথা, উনি খুব স্পষ্টভাবেই উনি খুব স্পষ্টভাবেই ছাত্রলীগকে ডেকে এনেছিলেন এই মাঠে। ওনার হেডলাইনটা ওই সময়কার এরকম, পনেরো জুলাই ক্যাম্পাসে ঔদ্ধত্যপূর্ণ আচরণের জবাব দিতে ছাত্রলীগ প্রস্তুত। ওবায়দুল কাদের বলেছেন ক্লিয়ারলি। উনি বলছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, গতকাল রোববার রাতে ক্যাম্পাসে যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ হয়েছে তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ প্রস্তুত। কি হয়েছিল ঔদ্ধত্যপূর্ণ আচরণ? প্রধানমন্ত্রী তার সংবাদ সম্মেলনে প্রকারান্তরে ছাত্রদেরকে রাজাকার বলেছেন বলেছেন।
প্রকারান্তরে, সরাসরি না, কিন্তু ওনার বক্তব্যের ইন্টারপ্রিটেশন সেরকম করা যায় করা যায় তারা ইয়াং পিপল, তাদের খারাপ লেগেছে, তারা রাস্তায় নেমেছে, তারা স্লোগান দিয়েছে, সেই স্লোগান নিয়ে এটা ঔদ্ধত্যপূর্ণ আচরণ, সেটার জবাবে উনি এইভাবে বলছেন যে এখন মোকাবেলা করবে এবং সেটার জন্য ছাত্রলীগই যথেষ্ট, ছাত্রলীগই করবে। হেডলাইনই এটা, ছাত্রলীগ প্রস্তুত। সো ছাত্রলীগকে জবাব দেওয়ার কথা বলেছেন। শুধু তা না, ছাত্রলীগের প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারিরাও একই রকম হুমকি কয়েকদিন ধরে দিয়ে আসছিলেন। এটার কনটেক্সট আছে এবং এরপর তো তারা সেটা করেই দেখিয়েছে। গতকাল জনাব কাদের যা বলছেন সেটা আমি খুব গুরুত্ব দিতে চাই। সেটা হচ্ছে উনি বলছেন ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিরোধ গড়ে তোলার নির্দেশ ওবায়দুল কাদের। উনি কি বলছেন আমার একটু পড়া দরকার, আমার কাছে এটা খুবই ইম্পর্টেন্ট মনে হয়। আমরা যারা বঙ্গবন্ধুর সৈনিক, মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করি, লালন করি, বিশ্বাস করি, সেই চেতনায় বিশ্বাসীরা, আমরা চুপ করে থাকতে পারি না। আমাদের অস্তিত্বের প্রতি হামলা এসেছে, হুমকি এসেছে, এই পরিস্থিতি মোকাবিলা আমাদের করতেই হবে। কাজে আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান। এখানে বেশিক্ষণ আপনাদের ধরে রাখতে চাই না, যার যার এলাকায় যান। আজকেও তাদের ভয়াবহ তাণ্ডব সৃষ্টির এজেন্ডা আছে, বিধ্বংসী এজেন্ডা আছে। ওবায়দুল কাদের বলেন, এখানে শুধু পুলিশের শক্তি নয়, আমাদের দল, দলের যে শক্তি, যে শক্তি বাংলাদেশের মুক্তিযুদ্ধ করেছে, যে শক্তি শেখ হাসিনার নেতৃত্বে গণতন্ত্রকে শৃঙ্খল মুক্ত করেছে, সেই শক্তি হচ্ছে আওয়ামী লীগ। আমাদের এই শক্তিকে কাজে লাগাতে হবে। খেয়াল করুন, আওয়ামী লীগের যে শক্তি সেটাকে কাজে লাগাতে হবে। আমাদের যার যার দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে। দলের নেতাকর্মীদের প্রতি নির্দেশনা দিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আমাদের সারা দেশের প্রত্যেক নেতাকর্মীকে আমাদের নেত্রীর পক্ষ থেকে নির্দেশ দিচ্ছি, সারা দেশে সতর্ক হয়ে শক্ত অবস্থান নিয়ে এই অশুভ অপশক্তিকে প্রতিহত করতে হবে। এটা উনি নিজে বলছেন, নেত্রীর পক্ষ থেকে নির্দেশ দিচ্ছেন, সতর্ক হয়ে অপশক্তিকে প্রতিহত করতে হবে, কোনো অপশক্তির সঙ্গেও আপোষ করা যাবে না। আমার আর এগুলো দরকার নেই। আরও যেটা হয় টিপিক্যালি উনি বিএনপির বিরুদ্ধে বিষোদ্গার করেছেন ইত্যাদি ইত্যাদি, প্রয়োজন নেই। এই অংশটুকু পড়াই যথেষ্ট ছিল। এখন যে জায়গাটায় আসতে চাইছিলাম, প্রথম কথাটা হচ্ছে, বহুদিন ধরে বলছি, এটা শুধু এবার না, এই দফা যখন ছাত্রলীগকে লেলিয়ে দিচ্ছেন তখন আমি আমার চ্যানেলের ভিডিওতে, আমি টিভি টক শোতে বলেছি, এর আগেও নির্বাচনে যখন তারা ছাত্রলীগ যুবলীগকে পাড়ায় পাড়ায় প্রস্তুত থাকতে বলেছেন জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য, তখনও বলেছিলাম যে এই দায়িত্ব তাদের কেউ দেয় নাই। এই আহ্বান জানানো ইটসেলফ একটা বেআইনি কাজ। I repeat, এটা একটা বেআইনি কাজ, অসাংবিধানিক কাজ। লিস্ট স্টেট আমরা যারা বুঝি তাদের মনে থাকার কথাই, বোঝার কথা, একটা স্টেটের সিকিউরিটি, একটা স্টেটের ল অ্যান্ড অর্ডার কন্ট্রোল করার জন্য অনেক রকম বাহিনী আছে, এজেন্সি আছে, যারা লিগ্যাল এবং কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্যে থেকে কাজ করে।
আমাদের প্রচুর আছে, শেষ পর্যন্ত মিলিটারি এসছে, কারফিউ দেওয়া হয়েছে। যদি আমরা সবসময় একটা কথা বলি, ওই ফোর্স এসে কি করছে is a huge question. আপনি অত্যন্ত শান্তিপূর্ণ আন্দোলন করছে, রাস্তা তারা দখল রাখছিল, তার উপরে যেরকম ব্রুটাল ফোর্স ইউজ করেছেন, আপনি বিজেপিকে যখন নামিয়েছেন, প্রচুর ভিডিও এখন আমাদের সামনে আছে যেখানে অ্যাসল্ট উইপন দিয়ে, যুদ্ধ করার বন্দুক দিয়ে আপনি গুলি করছেন, আপনি শটগানের গুলি এমনভাবে করছেন, মানুষ আহত তো হচ্ছেই, চোখ নষ্ট হচ্ছে, শত শত মানুষের চোখ নষ্ট হয়ে গেছে। ভারতে কাশ্মীরে এক সময় এরকম অস্ত্র ব্যবহার করে ছাত্রদেরকে অন্ধ করে দেওয়ার অভিযোগ নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধে সিরিয়াসলি ছিল। একই জিনিস এখন আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি। সো এই অস্ত্র ব্যবহার কিভাবে ব্যবহার করছেন, কতটুকু বল প্রয়োগ করছেন, প্রত্যেকটা নিয়ে আমরা কথা বলবো। আবারও বলছি, এই সংস্থাগুলোর বল প্রয়োগ করার আইনগত ক্ষমতা আছে। অবশ্য কেউ বলতেই পারেন একটা অবৈধ সরকারের আবার বৈধ বল প্রয়োগের ক্ষমতা কোত্থেকে আসবে? তারপর আমরা তর্কের খাতিরে টেকনিক্যালি ধরে নিচ্ছি। কিন্তু ছাত্রলীগ আওয়ামী লীগকে ডাকা কেন? কি প্রসঙ্গে উনি ডাকবেন, কেন ডাকবেন? এবং যখন এই আহ্বান জানাচ্ছেন এবং বলছেন তিনি তাদের সর্বোচ্চ নেত্রীর পক্ষ থেকে এই আহ্বান জানাচ্ছেন, তার মানেটা হচ্ছে এই, আপনি এখন মোড়ে মোড়ে মানে অনেকটা ঘরে ঘরে দুর্গ গড়ে তোলার মতো যে আহ্বান ছিল একসময় শেখ মুজিবুর রহমানের সাতই মার্চে, এখন পাড়ায় পাড়ায় ওয়ার্ডে ওয়ার্ডে তাদেরকে বসতে বলছেন, প্রতিহত করতে বলছেন যারা এসব করবে। এবং আমি খুব অবাক হয়েছি কয়েকটা টিভি টক শোতে, এসবে কোনো কাজ ছিল না তাই বসে বসে টিভি টক শো দেখতাম, টিভি নিউজ দেখতাম, যতটুকু জানা যায় পাওয়া যায়, এবং দালালরা কতটা দালালি করতে পারে সেটাও দেখার চেষ্টা করেছি। আমি অনেক দালালকে, আওয়ামী দালালকে বলতে শুনেছি, সাথে অ্যাঙ্কার, তথাকথিত অ্যাঙ্কার, এরাও কেউ অ্যাঙ্কার না, এরাও আওয়ামী লীগের, এরা বসে প্রশ্ন করছে এই সংকটে কি আওয়ামী লীগের সাংগঠনিক শক্তির একটা দুর্বলতা দেখা গেল? এই যে এত কিছু হয়ে গেল, তারা কি করেছে? মানে খেয়াল করি আমরা, এগুলো সব মগের মুল্লুকের প্রশ্ন, এগুলো একটা স্টেটের প্রশ্ন না। আওয়ামী লীগের কি কাজ আছে যখন দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে? আওয়ামী লীগের কি কাজ আছে? এই যে ওবায়দুল কাদের এখন যেটা বলছে সেটা করবে, তারা মোড়ে মোড়ে বসে থাকবে লাঠি সোটা অস্ত্রশস্ত্র নিয়ে, এবং তারা প্রতিহত করবে পুলিশের সাথে, বিজেপির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, সেটা করতে বলছেন তারা। এটা করেন তো। সংকটের প্রথম দুদিনের মধ্যে এক দুদিন তারা ছিল সাথে, প্রচুর ভিডিও আছে যেখানে আওয়ামী লীগের লোকজন ইটপাটকেল ছুটছে, লাঠি হাতে অস্ত্র হাতে পুলিশের সাথে, আছে ভিডিও, লেজ গুটিয়ে পালানোর আগে। সো এই আহ্বান, মানে তারাও এটা অ্যানালিসিস করছে, মানে তারা মনে করছেন এটা একটা অ্যানালিসিসের বিষয় যে আওয়ামী লীগ সাংগঠনিকভাবে কত দুর্বল হয়ে গেছে যে তারা এদেরকে প্রতিহত করতে পারছে না। মানে এই হচ্ছে আমাদের আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা। সো জনাব ওবায়দুল কাদের যখন এই কথাগুলো বলেন, এটাকে আমরা স্পষ্টভাবে একটা গৃহযুদ্ধের ডাক হিসেবেই দেখব। এটা গৃহযুদ্ধের ডাক ছাড়া আর কিছুই না। গৃহযুদ্ধ না বাঁধাতে চাইলে আপনি জাতির একটা অংশের সাথে আরেকটা অংশকে মুখোমুখি অবস্থানে দাঁড় করানোর চেষ্টা আপনি কেন করবেন? গৃহযুদ্ধ চাইছেন?
আমি তো তাই মনে করি। এবং আপনি আগুন নিয়ে খেলছেন জনাব ওবায়দুল কাদের, আপনি আগুন নিয়ে খেলছেন, আগেও একবার খেলেছেন, এই আগুন নিয়ে খেলেছেন, সেই কারণে আগুন এই জায়গায় এসছে, এখন আরো বেশি খেলছেন। শুরুতেই বলছিলাম তারা চাইলেই কি পারবে? আমি মনে করি না, কোনোভাবেই মনে করি না। আওয়ামী লীগ পালিয়েছে, আমরা দেখেছি তো, ছাত্রলীগও ক্যাম্পাস ছেড়ে পালিয়েছে, আওয়ামী লীগও পালিয়েছে। একটা কথা মনে রাখতে হবে, আপনি কত লুটেরা অপরাধী কতগুলো মানুষ, তারা তাদের অপরাধ এবং লুটপাটকে জারি রাখার জন্য, তাদের কতগুলো নোংরা স্বার্থ চরিতার্থ করার জন্য একটা দল করে বলে। এরা কেউ পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট না। আওয়ামী লীগ বহুদিন বলেছে, আওয়ামী লীগ বলে কিছু এক্সিস্ট করে না। এটা কতগুলো ক্রিমিনালের একটা সংগঠনে পরিণত হয়েছে, যাদের কাজ হলো বিভিন্ন রকম ক্রাইম করার জন্য একটা শেল্টার পাওয়া। আপনি আওয়ামী লীগ হলে অনেক কিছু করতে পারেন, পিসোর মার টাকা কামাতে পারেন, আপনি আইন ভাঙতে পারেন, আপনি ওকে ধরতে পারেন, তাকে পেটাতে পারেন, আপনি অনেক কিছু করতে পারেন। So this is Awami League. এই আওয়ামী লীগ জনগণ, বিক্ষুব্ধ জনগণ, বঞ্চিত জনগণ, যে তার অধিকার, এটা সারা পৃথিবীর যত মিডিয়া আছে সব জায়গায় বলা হচ্ছে, এমনকি ইন্ডিয়ান মিডিয়াতে বলা হচ্ছে। আমি দেখলাম এটা ঠিক কোটার বিষয় না, আসলে এটা দীর্ঘদিনের ক্ষোভ বঞ্চনা অ্যাকুমুলেট করে এই জায়গায় এসছে। সেটার বিরুদ্ধে দাঁড়াবে আওয়ামী লীগ। পুলিশ বিজিবি পারে না, শেষ পর্যন্ত সেনাবাহিনী আনতে হয়েছে। শুধু তাই না, সেনাবাহিনীকে কিন্তু আপনি বেসামরিক প্রশাসনের সাহায্যে এমনিতেই ডিপ্লয় করতে পারেন, কিন্তু আপনাকে কারফিউ দিতে হয়েছে। সেই করে আপাত একটা শান্ত অবস্থা তৈরি করছেন, আর আপনি আওয়ামী লীগকে ডাকছেন। একটা আপাদমস্তক চোর টাউট বাটপারের একটা সংগঠন তার মনোবল নিয়ে দাঁড়াবে তার ভাষ্য মতে, আটারলি ইম্পসিবল। তারপরও আমরা এটা নোট করতে চাই এবং আমাদের এই শোরগোলটা রাখতে হবে। প্রকাশ্যে এই ধরনের আহ্বান জানানো তাদের দিক থেকেই সম্ভব, এবং এভাবে যত জানান ততই আসলে ওনারা প্রমাণ করেন বাংলাদেশ একেবারেই একটা মধ্যযুগীয় সাম্রাজ্য, এটা একটা মগের মুলুক।